যে সম্মান আমারে দিচ্ছেন, খালি এখন দোয়া করেন এই সম্মানের দামটা যেন আমি রাখতে পারি, আমার কারণে যেন আপনাদের কোনো বদনাম না হয়। যদি প্রয়োজন পড়ে আপনাদের কারণে আমি এই দেশ ছাড়বো, এমপিগিরি ছাড়বো, তাও আপনাদের হৃদয় থেকে যেন আমার বের হইতে না হয়, আপনাদের ভালোবাসা থেকে যেন আমার বঞ্চিত হইতে না হয়, এই দোয়াটুকু আমার জন্য করবেন। শুনো, ঘাম দিয়ে গোসল করতে যেহেতু আমি শিখছি, ইতিহাস আমি নতুন করে লিখবো। আর কোনো বাটপারের সাথে চলতাম না, এর সাথে আমি সংসার করতাম না। যারা টাকা মাইয়া দেয় এর সাথে আমি ব্যারিস্টার সুমন নাই। এক পয়সাওয়ালা কোম্পানি আছে, কিন্তু আপনি কি জানেন যে এদের কপালে একটা কালেঙ্গা বন নাই? আপনারা ভাগ্যবান, এই কারণে আমার মাঝে মাঝে আপনাদেরকে দেখলে আমার হিংসা হয় যে শালার আমি এমপি হইয়া বাতাস খাই 2 নম্বর, আর আপনারা কালেঙ্গার বাতাস যে খাইছে এটা একবারে কমসে হইলে আমার থেকে 10 বছর বেশি বাঁচবো। আর আমি ব্যারিস্টার হইয়া বিশ্বাস করতাম না, নাক দিয়া বাতাস নিলে পেটে গিয়া গ্যাস্ট্রিক হয়। আপনারা যে জায়গাতে আছেন, শুধু যে আপনারা বাতাস দেয় এটা না, সারা বাংলাদেশে আমি যখন বলি, মাননীয় প্রধানমন্ত্রী আমারে জিজ্ঞেস করছে তোমার এখানে কি আছে, আমি বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী আমার এখানে রেমা কালেঙ্গা বন আছে, এটা রিজার্ভ ফরেস্ট। এখন দুইটা পথ আছে, আমি এমপি হওয়াতে আপনাদের কি লাভ হইতেছে আমি আপনাদেরকে বলি। লাভ হইতেছে আপনারা ধরেন বাতাস পাইলেন, সুন্দর বাতাস। এখন একজনে আইসা করবো যে সুন্দর বাতাস তো পাইছি, কিন্তু রাস্তা তো 1 কিলোমিটার এখন হইছে না। হইব না? হইব, তুমি একবার আইসা যাও গিয়া দেখো না, তার বাউনে এমপি দেখো না। যে সম্মান আমারে দিচ্ছেন, খালি এখন দোয়া করেন এই সম্মানের দামটা যেন আমি রাখতে পারি, আমার কারণে যেন আপনাদের কোনো বদনাম না হয়। যদি প্রয়োজন পড়ে আপনাদের কারণে আমি এই দেশ ছাড়বো, এমপিগিরি ছাড়বো, তাও আপনাদের হৃদয় থেকে যেন আমার বের হইতে না হয়, আপনাদের ভালোবাসা থেকে যেন আমার বঞ্চিত হইতে না হয়, এই দোয়াটুকু আমার জন্য করবেন। তাইলে আরো 30 বছর আগে কালেঙ্গা আরো উন্নত হইবার কথা। আপনারা ভালো থাকবার, জুম্মার সময় হয়ে গেছে গা, কারেন্টের লেগে আলাপ হইতেছে, বনের সাথে আলাপ কইরা, এটা তো বনের অনুমতি নিয়ে দেওয়ার লাগে, বন তো আলাদা একটা সংস্থা, এরার সাথে আলাপ করিয়া আমরা পল্লী বিদ্যুতের সাথে আলাপ করিয়া যেভাবে আইন মান্যা করণ যায় আমি সর্বোচ্চ চেষ্টা করবো। তবে আরেকটা কথা, লাস্ট কথা শেষ করি, আপনাদের এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না।